আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এলাম আজকে আপনাদের জন্য ঈদের পরের ধামাকা কিছু পার্টি ড্রেস নিয়ে। এত কম দামে আমরা এখন থেকে ড্রেস দেব অনলাইন এবং অফলাইনে যে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আপনি গার্লস ফ্যাশন থেকে কেনাকাটা করছেন। আমরা এখন আসলে চাচ্ছি আপনাদের সাথে আমাদের রিলেশনশিপটা আরও স্ট্রং করতে, স্পেশালি এত গরম, এই গরমে আমরা কোনো ধরনের প্রফিট মার্জিন ছাড়াই ধরেন যে কেনা দামে দিয়ে দিচ্ছি, এমন প্রাইসে দিয়ে দিচ্ছি। বিশম্বর গরমে আপনি জাস্ট বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেসটা দেখে মনে হচ্ছে না একদম লাক্সারি পাকিস্তানি ড্রেস একটা। এটা কিন্তু পাকিস্তানি না, কিন্তু পাকিস্তানি যেটা না আপনি এটা দেখেই বুঝবেন না। একদম শিফনের মধ্যে সুন্দর করে রেশমি সুতা, জরি সুতা, সিকোয়েন্স দিয়ে ফুল বডিতে কাজ করা, জাম কালারের মধ্যে দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে। ড্রেসটা খুব সুন্দর, কোয়ালিটি তো অনেক ভালো। ব্যাক পার্টে কোনো কাজ হবে না। হাতাটা দেখাই, এই ড্রেসের হাতাটা দেখেন আপুরা, জাম কালারের মধ্যে এত সুন্দর, এত সফট ফ্যাব্রিক্স। ইনার সালোয়ার আসবে সানটুন ফ্যাব্রিক্স। আর এটার ওড়না দেখেন শিফনের মধ্যে পুরোটা ওড়নায় কাজ করা। এত গর্জিয়াস একটা ড্রেস আমি আপনাদের জন্য এনেছি। আপুরা যারা নিতে চান, ঈদের পরে এখন পার্টি আছে অনেকেরই, সো যারা নিতে চান একদম নিউ অ্যারাইভেল এই ড্রেসটা এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আমার গার্লস ফ্যাশনে। ফোন নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েছি, এই নাম্বারটায়। এটার দামটা
তেইশশো পঞ্চাশ।
মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করতে হয়, কিন্তু এখন যারা আসলে গরমে বাইরে যেতে পারেন না, মাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করলেও হয়ে যাবে। অ্যাডভান্স মাত্র একশো পঞ্চাশ টাকা, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের সামনে ড্রেস চেক করে যখন রিসিভ করবেন তখন দিয়ে দিতে হবে। দেখেন কালারটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে জারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ড্রেসটা করা, অনেক সুন্দর। এখানে এই যে এই যে সুতাগুলো দেখছেন এগুলো হচ্ছে কন্ট্রাস্ট জাম কালার, হাতাটা ফুল স্লিভসে কাজ করা। এটার ওড়নার সাথে মিল রেখে এটার কাজটা করা হয়েছে। ইনার সালোয়ার সানটুন কাপড়, ওড়নাটা আসবে শিফনের। আপুরা ওড়নাটা খুবই সুন্দর, একদম শিফনের মধ্যে জরির কাজ করা। এত মানে হেভি ড্রেস এত কম দামে, মানে অসম্ভব। এটার দামও কি সেম?
জি।
এটাও মাত্র তেইশশো পঞ্চাশ। এগুলো তিন হাজার পঞ্চাশের নিচে আমরা সেল করি না, কিন্তু এখন আপনাদের জন্য, এখন অনলি অনলাইনের জন্য তেইশশো পঞ্চাশ। এগুলোর দাম কিন্তু আবার আগের প্রাইসে চলে যাবে আঠাইশশো বা তিন হাজারে। সো এখন স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারটায় যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন। আমাদের সব সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা থাকছে। আপনারা অনলাইনে যারা অর্ডার দিবেন তারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন, অথবা আমার Facebook page reporter Rupa visit করে লাইক দিবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Thank you.